ক্রিকেটের ভাষায় বলে captain leading from the front. B P L বদলের লড়াইয়ে সেই ক্যাপ্টেনই যেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এটা সম্ভব না, ওটা সম্ভব না, এই এত অসম্ভবের অজুহাতের ভিড়ে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ যেন প্রমাণ করছেন ইচ্ছা আর সৎ চেষ্টা থাকলে সব ভালো কাজই সম্ভব। bpl এর আগে এমন কিছুই হয়তো দেখেনি, অনেক কিছুই আগে হয়েছে দায় সারা। তবে এবার bpl শুরু হচ্ছে নতুন আঙ্গিকে, নতুনভাবে। কঠিন এই কাজে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাশে পাচ্ছেন আসিফ মাহমুদ। শুধু পাশে পাওয়াই না, যে কোনো প্রয়োজনে দিচ্ছেন পরামর্শ। এমনকি bpl এর থিম সংয়েও আছে প্রধান উপদেষ্টার ইনপুট।
bpl আয়োজনের সাথে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি নিজেও যখন স্যারকে অ্যাপ্রোচ করেছিলাম যে স্যার আপনি তো অলিম্পিক সহকারে আরো অনেক বড় বড় ইভেন্টের ডিজাইনে ইনপুট দিয়ে থাকেন, তো আমাদেরকে যদি একটু ফ্যাসিলিটেট করেন। তো আমি তখন এতটা আশা করি নাই যে স্যার এতটা ইনভলভ হবেন পার্সোনালি, এবং স্যার স্যারের টিম সহকারে আমার থেকেও বেশি ইনভলভ ছিলেন, এবং ইভেন থিম সংয়েও স্যার কয়েকটা লাইন নিজে লিখে দিয়েছেন। তো স্যারকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ স্যারের মূল্যবান ইনপুট দেওয়ার জন্য আমাদেরকে, এবং বিসিবি সেটাকে অনেক সিরিয়াসলি নিয়ে খুব সুন্দরভাবে সেটার বাস্তবায়নটা করেছে, সেজন্য বিসিবিকে অসংখ্য ধন্যবাদ। এবার এবারের বিপিএলটা আমরা যেহেতু আমরা নতুন বাংলাদেশের কথা বলছি, অনেক ত্যাগের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি, সুতরাং সবকিছুকে আমরা নতুনভাবে সাজাতে চাই, নতুনভাবে রিফর্ম করতে চাই, এবং এবারের bpl আয়োজনের মধ্য দিয়ে ক্রিকেটের যে রিফরমেশন সেইটার একেবারে যে প্রতিফলনটা দর্শকরা দেখতে পাবে।
এতদিনের এটা নাই ওটা নাই এর bpl যেন একদমই নতুন এক রূপে হাজির হচ্ছে, যার বড় একটা অংশ জুড়ে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের পরিকল্পনা। Theme song, theme graffiti, mascot. দর্শকদের জন্য মাঠে থাকবে বিনামূল্যে পানির ব্যবস্থা। যেন একদমই নতুন একটা টুর্নামেন্ট, নতুন bpl. মাহরুষ প্রত্যয়, BDCricTime.